Good morning সবাইকে। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা তোমাদের অনেক আগেই দেওয়া উচিত ছিল আমাকে আমার, কিন্তু শারীরিক অসুস্থতার কারণে দিতে পারিনি। তো কালকেই তোমাদের এক্সাম। এতদিন ধরে তোমরা যেই দিনটির জন্য অপেক্ষা করছিলে, এক্সাম ডেট কবে, এক্সাম ডেট কবে, এক্সাম তোমাদের দেখতে দেখতে কিন্তু চলেও এলো। যারা যারা আগের থেকে প্রিপারেশন নিয়েছো তাদের অবশ্যই ভালো পরীক্ষা হবে, কোনো টেনশন করার কিচ্ছু নেই, সবার ভালো পরীক্ষা হবে। যারা প্রিপারেশন নিয়েছো তাদের অবশ্যই ভালো পরীক্ষা হবে, ঠিক আছে? তো টেনশন করে লাভ নেই। আজকের দিনটা ভালোভাবে কাটাও, পর্যাপ্ত ঘুমো, রাত্রে ঘুম যাতে তোমাদের ঠিকঠাক মতন হয় সেই চেষ্টা করবে। তোমরা কিন্তু টেনশান করে সারা রাত জেগে থাকবে না, ঠিক আছে? যাতে কালকে সকালে তোমরা সঠিকভাবে তোমাদের সঠিক সময়ে এক্সাম সেন্টারে পৌঁছে যেতে পারো। আশা করি সবাই তোমরা অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো। অ্যাডমিট কার্ডের মধ্যে কিছু ইনস্ট্রাকশন রয়েছে। অনেকে জিজ্ঞেস করছো দিদি কি ডকুমেন্টস নিয়ে যাব, কি ডকুমেন্টস নিয়ে যাব। তো ইনস্টাতে অনেক মেসেজ এসেছে, আমার কমেন্ট বক্সও এসেছে, কিন্তু আমি রিপ্লাই দিতে পারিনি আর ভিডিও করতে পারিনি কিছু সমস্যার জন্য। তো সেই জন্যই তোমাদের জন্য আজকে ভিডিওটা বানানো। কি কি করবে, কি কি করবে না, এক্সাম হলে কখন যাবে, সব ব্যাপারে আমি আজকে তোমাদের সাথে আলোচনা করছি। দেখো, একটা একটা বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করছি। তো সবার প্রথমে বলা আছে, দেখো, no candidate no candidate shall be allow exam into exam venue or hall without a copy of the downloaded admit card with the Q R code. তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ছাড়া এক্সাম হলে ঢুকতে দেবে না। সেই অ্যাডমিটটা কি কার্ড কার্ডটা কিন্তু অবশ্যই কিউআর কোড থাকতে হবে, ঠিক আছে? সেই অ্যাডমিট কার্ডে কিউআর কোড কিন্তু থাকতে হবে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের পিআরবির দ্বারা মানে সাইট থেকে ডাউনলোড করা হতে হবে, ঠিক আছে? কিউআর কোড কি যদি কেউ জিজ্ঞেস করো দিদি কিউআর কোড কি, তোমাদের কিন্তু এটা থাকতে হবে, ঠিক আছে? বোঝাতে পারছি? এই এই এটা কিন্তু থাকতে হবে, ঠিক আছে? P R B gov W B dot government dot in থেকে যারা যারা ডাউনলোড করেছো তারা অবশ্যই এইরকমই অ্যাডমিট কার্ড পেয়েছো। তারপরে candidate must bring his or her original Aadhaar card bearing the Aadhaar number which uh, was submitted by him or her during downloading of admit card as a proof of his or her identity uh, identity and to get entry into the examination venue. No other document shall be considered for this purpose other than Aadhaar card.
Producing photocopy of the Aadhaar card will be inadmissible. দেখো, ইন ইনঅ্যাডমিসিবল। দেখো, তোমাদের কিন্তু আগে যত পরীক্ষা হয়েছে পিআরবি বা অন্য বোর্ডে, পিআরবিরই অনেক পরীক্ষায় তোমরা যদি আধার কার্ড না নিয়ে যাও তবুও চলতো, যে কোনো একটা আইডি প্রুফ নিয়ে গেলেই হতো। কিন্তু এবছর থেকে কিন্তু তোমাদের আধার কার্ডই লাগবে, তোমাদের আধার কার্ডটাই কিন্তু নিয়ে যেতে হবে, ঠিক আছে? এবছর কিন্তু তোমাদের বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স হবে যেহেতু, সেহেতু তোমাদের আধার কার্ডটা কিন্তু মাস্ট, খুব দরকার, ঠিক আছে? তোমাদের কিন্তু আধার কার্ডটা লাগবে অবশ্যই, তোমরা আধার কার্ডটা সঙ্গে নিয়ে যাবে। ফটোগ্রাফ তিন নম্বরে কি বলছে দেখো, Photograph of the candidate will be capturing along with his or her digital attendance at the venue. দেখো, একটু আগেই বললাম যে তোমাদের এবার কিন্তু ডিজিটাল অ্যাটেন্ডেন্স হবে, ঠিক আছে? তোমাদের আঙুলের ছাপ নেওয়া হবে, বায়োমেট্রিক পদ্ধতিতে তোমাদের অ্যাটেন্ডেন্স কিন্তু নেওয়া হবে। Each of the candidate of a particular venue must ensure that his or her photograph is captured and uh, digital attendance is recorded by scanning the Q R code printed on on his or her admit card. The, the candidate uh, of those who do not uh, come across the process shall be rejected. তোমাদের কিন্তু প্রত্যেককে কিন্তু ডিজিটাল অ্যাটেন্ডেন্স দিয়েই ভেতরে প্রবেশ করতে হবে। তাছাড়া কিন্তু তোমাদের তোমাদের এই প্রসেসটা যদি না করো তাহলে কিন্তু তোমরা রিজেক্টেড হয়ে যাবে। চার নম্বর বলছে, no candidate will be allow entry into the premises of venue as well as the venue uh, as well as the hall after ten thirty A M. সাড়ে দশটার পরে কিন্তু তোমাদের কাউকে প্রবেশ করতে দেওয়া যাবে না। তোমরা কিন্তু অবশ্যই সাড়ে দশটার আগেই পৌঁছে যাবে, ঢুকে যাবে ভেতরে সাড়ে দশটার আগেই। Candidate who had enter his or her gender incorrectly will be not allow entry into the venue. দেখো, তোমরা তোমাদের কিন্তু জেন্ডারটা মাস্ট, তোমাদের যারা ভুল করেছে জেন্ডারে তাদের কিন্তু ভেতরে ঢুকতে দেবে না। No candidate will be allow to leave the examination hall before the scheduled time of conclusion of the examination and uh, collection of all and all the O M R sheet by the invigilator. Invigilator যতক্ষণ না তোমাদের সবার ওএমআর শিট কালেক্ট করে নিচ্ছে ততক্ষণ কিন্তু তোমরা ওখান থেকে বেরোতে পারবে না। সবার এক্সাম হয়ে যাবে, ইনভিজিলেটর সবার তোমাদের ইয়ে করে নেবে, তারপরে তোমরা বেরোবে। The candidate are advised not to bring any mobile phone, digital, যাই হোক, এখানে তোমাদের বলা হয়েছে যে কোনো রকমের pen, notebook, gadget, phone, digital wrist watch কোনো রকম কিছু কিন্তু ভেতরে নিয়ে যাওয়া যাবে না। ব্যাগ, আমব্রেলা, রেনকোট এসব কিন্তু কিচ্ছু ভেতরে নিয়ে যাওয়া যাবে না। Any kind of canvassing Malpractice adopt will lead uh, lead to cancellation of the candidate of any stage of the exam without recourse to any representation. Uh, follow the instruction properly given on, on মানে এই যে তোমার তোমাদের যে ওএমআর শিটে যে ইনস্ট্রাকশনগুলো দেওয়া থাকবে সেগুলো পড়ে নেবে একবার করে। তো সেই অনুযায়ী তোমরা কিন্তু ইয়ে ওএমআর শিট ফিল আপ করবে। আর ব্ল্যাক কালো কালি দিয়েই কিন্তু তোমাদের করতে হবে ওই ওএমআর শিটটার গোল। তোমরা কিন্তু কেউ পেন নিয়ে যাবে না, ওখান থেকেই পেন প্রোভাইড করা হবে। ক্যান্ডিডেট তোমাদের কিন্তু ওএমআর শিটের পিছনে একটা পেজের মতন থাকবে, সেটা কিন্তু কেউ আলাদা করবে না কোনোভাবেই। সেটা আলাদা হয়ে গেলে কিন্তু তোমার ওএমআর শিটটা বাতিল হয়ে যাবে, তো সাবধান, ঠিক আছে? তোমাদের কিন্তু তোমরা কিন্তু কেউ বলতে পারবে না যে তোমাদের এক্সাম ভেন্যু বা তোমাদের কোথায় যে সিটিং, যেখানে তোমাদের যেখানে তোমাদের সিট নাম্বার, সেটা কিন্তু চেঞ্জ করা কোনোভাবেই সম্ভব নয়, ঠিক আছে? তো তোমরা আশা করি অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিয়েছো। যেগুলো দরকারি জিনিস আমি তোমাদের বলে দিলাম। তোমরা শুধুমাত্র অ্যাডমিট কার্ড আর হচ্ছে আধার কার্ড নিয়ে কিন্তু যাবে, এর বাইরে কিচ্ছু নেবে না, কিচ্ছু না, একটা পেন পর্যন্ত নেবে না, পেন কিন্তু নিয়ে ভেতরে ঢুকতে দেবে না। আর আর একটা কথা, তোমরা কিন্তু কেউ শু পরে যাবে না, যতই ঠান্ডা হোক তোমরা কিন্তু কেউ শু পরে যাবে না, খোলা চপ্পল পরে যাওয়ার চেষ্টা করবে। শু পরে কিন্তু পরীক্ষার হলে ঢুকতে দেয় না, ঠিক আছে? তো এটাই বলার ছিল। পরীক্ষা সবার ভালো হবে, সবাই ভালো করে পরীক্ষা দিয়ে এসো কালকে, এসে জানাও কি কার কীরকম স্কোর হচ্ছে। আমি চেষ্টা করবো আনসার কি তোমাদের দিয়ে দেওয়ার। তো ভালো করে ঠান্ডা মাথায় পরীক্ষা দাও, আজকে রাত্রে সবাই ভালোভাবে ঘুমো। তো এই বলে আমার ভিডিও শেষ করছি। Thank you.